নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray। আজ এসেছি তোমাদের মাঝে এমন এক শুভ মুহূর্তে যখন প্রকৃতির বহু আকাঙ্ক্ষিত বর্ষা আমাদের দোরগোড়ায়। এসো ওকে বরণ করি। আমার আজকের লেখা বর্ষা, আমার কণ্ঠে। আমি বর্ষা, আমাকে ঋতুরানী বলতে পারো। আমি ঋতুরাজ থেকে কোনো অংশে কম নয়। মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা সন্ধ্যা, গুরু গম্ভীর স্বরে মেঘের ডাক, প্রচণ্ড তাপদাহে ধরণী যখন উত্তপ্ত, এক ফোঁটা জলের জন্য হাহাকার, একটু শীতল পরশ, একটু স্বস্তি। আমার আগমনে আনন্দে জোয়ার আসে মনে, নদী তার যৌবন ফিরে পায়। লেখক, কবি, সাহিত্যিক, গায়ক বাঁধে গান, প্রতিটি জীব ফিরে পায় প্রাণ। কদম, বকুল, চাঁপা, কামিনী, মালতী, রজনীগন্ধা, গন্ধরাজের সুবাসে মাতোয়ারা প্রকৃতির প্রতিটি জীব। রামধনুর সাত রঙে আকাশের কি বিচিত্র মনোরম দৃশ্য। একটু ছোঁয়া, একটু স্পর্শ। আমার গানে মনে যাকে প্রেম বিরহের খেলা, খাল বিল ভরে যায় ভেলা, কি উন্মাদনা চারিদিকে। তোমার জাতির অর্থনীতির মেরুদণ্ড আমি। আমার অভাবে না ফলবে ফসল, না পাবে তোমরা পানীয় জল। বরণ করবে না আমায়? কে না ভালোবাসে আমায়? নিঃস্বার্থভাবে আমি সবকিছু উজাড় করে দিই, তোমাদের খুশি করতেই আমি পৃথিবীতে আসি। আমি প্রতিটি জীবের রূপ, রস, গন্ধ দিয়ে মোড়ানো বর্ষা। তোমাদের টিনের চালে আমার রিমঝিম নুপুরের শব্দ, রাতের অন্ধকারে ঝিঁঝি পোকার কান্নায় চারিদিক নিস্তব্ধ। তোমরা উপভোগ করো, আমার সংসার ঝুলি মেলে ধরো। তোমাদের দেশ সুজলা সুফলা, শস্য শ্যামলা, সে তো আমার কারণেই। আমায় নিয়ে গর্ব করো অজান্তেই, আর আমাকে উপেক্ষা করবে তা কি করে হয়? এ তো ঠিক কথা নয়।